নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে শুভ বিজয়া দশমীর বড়দের জন্য প্রণাম ও ছোটদের জন্য জানালাম অনেক ভালোবাসা। দুর্গাপুজোর দিনগুলো আপনাদের কেমন কাটছে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। দুর্গাপূজা শেষ হতেই আবার শুরু হয়ে যাবে একটা আনন্দ উৎসব, কোজাগরী লক্ষ্মী পূজা। তাই এই লক্ষ্মী পূজা স্পেশাল তিলের নাড়ু আমি বানিয়ে আপনাদের দেখাবো কত সহজে বানানো যায়। এখন সব মুদিখানাতে সাদা তিল পাওয়া যায়। আমি 200 গ্রাম তিলের নাড়ু বানাবো, তার জন্য নিয়েছি 250 গ্রাম আখের গুড়। তিলটা প্রথমে একটা বড় ছাঁকনিতে চেলে নিতে হবে। অনেক সময় তিলের মধ্যে ধুলো বা ছোট কাঁকড় থেকে যায়। তারপর একটা বড় থালায় নিয়ে একটু বেছে নিতে হবে আর শুকনো কড়ায় একটু ভেজে নিতে হবে, তবে লো ফ্লেমে হালকা করে, কারণ তিল বেশি ভাজা হয়ে গেলে একটু তিতকুটে হয়ে যায়। কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়ায় অল্প জল দিয়ে গুড়টা দিয়ে দেব। ততক্ষণ ফোটাবো যতক্ষণ না সুন্দর করে একটা চিট আসে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে তিলগুলো সব গুড়ের মধ্যে দিয়ে দেব। তারপর আবার গ্যাসটা অন করে লো ফ্লেমে তিল আর গুড় সুন্দরভাবে পাক করে নেব। কড়াইতে একেবারে শক্ত করে নেবেন না, একটু নরম রাখবেন, তা না হলে নাড়ু পাকাতে পাকাতে আবার শক্ত হয়ে যায়। আর থালায় একটু সাদা তেল মাখিয়ে নিয়ে কড়া থেকে নামিয়ে নিয়ে থালাতে ঠান্ডা করতে দেবেন। আর হালকা গরম থাকতে থাকতে নাড়ুগুলো পাকাতে হবে। দেখুন বন্ধুরা, তিলের নাড়ুগুলো কত সুন্দর দেখতে হয়েছে। লক্ষ্মী পূজায় এইভাবে তিলের নাড়ু বানান, দেখবেন আপনার লক্ষ্মী ঠাকুর খুব খুশি হবে। আর লক্ষ্মী ঠাকুর খুশি হলে কি হয় তা তো নিশ্চয়ই আপনার জানা আছে। তাহলে প্লিজ বন্ধুরা, এই লক্ষ্মী পুজোতেই বানিয়ে ফেলুন সুন্দর করে এই তিলের নাড়ু।